নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে শনিবার, আর আজকে ছিল আমাদের এখানে বাজার। শনিবার আর মঙ্গলবার দুটো দিন কিন্তু আমাদের এখানে বাজার হয়। আর বাধ্য হয়ে আজকে আমার বড় ছেলেকে বাজারে পাঠাতে হলো। ওর বাবার একদমই টাইম নেই। আর আমার বড় ছেলে কিন্তু বাড়ির পাশেই যেহেতু বাজার, ও কিন্তু মাঝে মধ্যেই বাজার করে। এগুলো কিন্তু ও খুব মানে ভালো লাগে ওর বাজার করতে আর কি। বাড়ির সাইডে যেহেতু বাজার, ওকে দিয়েই বাজারটা করালাম। এগুলোও তো শিখতে হবে, তাই না? তো দেখো, বাজার থেকে কিন্তু অনেক সবজি নিয়ে এসেছে। আর এখন আমি গুছিয়ে নিচ্ছি সবজিগুলো। আর মাও এসেছে দেখতে যে কি কি সবজি এনেছে, তার নাতি বাজার করে আনলো তো এই জন্য। আর এটা ছিল আমার শনিবারের ভিডিও। দুই দিনের ভিডিও একসঙ্গে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের বলে দেবো কোনটা কী বারের ভিডিও ছিল, ঠিক আছে? যেহেতু আমি একদিন পর পর ভিডিও দিচ্ছি, আর বেশ কয়েকদিন আমার শরীরটা অসুস্থ। যেদিন ডাক্তারের কাছে গিয়েছিলাম সেদিন ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনও অল্প একটু একটু ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, সেইটা আজকে এই শনিবারের ভিডিও লাস্টে জুড়ে দিয়েছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা দেখতে দেখতে কোথাও আমার কাজকর্ম তোমাদের ভালো লেগে যায়, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড দিলে সবার প্রথম তোমার কাছেই পৌঁছায়, আর তুমি সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবে। সব সবজি বাজার দেখো আমি তুলে নিয়েছি, এখন জায়গা মতো সবজিগুলো রেখে দিচ্ছি। আর সবজিগুলো রেখে এখন কিন্তু প্রায় 3টে 3:30 মতো বাজে। সকাল সকালই ওকে আমি বাজার পাঠিয়েছিলাম, যেহেতু বাচ্চা মানুষ, একটু দেরি হলে ভিড়টা বেশি মানে বেড়ে যাবে আর কি। আর ও কিন্তু বাজারগুলো একদম ঠিকঠাক মতো আমি লিখে লিখে দিয়েছিলাম কি কি আনতে হবে, ঠিকঠাক মতো নিয়ে এসেছে। আর সঙ্গে সঙ্গে কোনটার কি দাম সেটাও আমাকে বলে দিচ্ছে। <laughs> তো দেখো এই যে কাঁচা লঙ্কাগুলো আমি বাড়ি থেকেই কিনেছি, বাড়ির পাশে একটা বাড়িতে প্রচুর কাঁচা লঙ্কা ওরা বিক্রি করে, বাড়ি থেকেই নিয়ে নিয়েছি। আর এগুলোতে ভীষণ ঝাল আর কি। আর তোমরা তো দেখতেই পাও কাঁচা লঙ্কাটা একটু বেশি খাওয়া পড়ে আমাদের। আর এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা তারপর মশলা এগুলো একদমই খাওয়া বন্ধ করে দিতে হবে আস্তে আস্তে। তো দেখো, আর এই যে কচুরমুখী দেখতে পাচ্ছ পলিব্যাগে, ওটা আমি রাস্তা দিয়ে কিনেছি, 5 কিলো কচুরমুখী 100 টাকা রাস্তা থেকেই কিনে রেখেছি আর কি। তো চলো, অনেক মানে ভেবে চিন্তে রেখেছিলাম মানে কবে কি ভিডিও দেব, কন্টেন্টগুলো আমি মানে বেছে বেছে রেখেছিলাম আর কি, কিন্তু যেমন যেমন ভেবেছি তেমনটা আর হলো না। মানে ইতিমধ্যে শরীরটা এতটাই খারাপ হয়ে গেল যে ভিডিওগুলো করা ছিল সেই ভিডিওগুলোই এখন তোমাদের পোস্ট করছি নতুন করে, এখন আর ভিডিও করার কোনো এনার্জি নেই। তারপরও চেষ্টা করব দু একটা দিন পর থেকে নতুন নতুন ভিডিও দেওয়ার আর কি। পুজোর আগে শপিং যে ভিডিওগুলো ছিল একটু একটু করে শপিং করেছি আমি, তারপর শপিংয়ে যাব, বাচ্চাদের জন্য কিনবো, ছেলেদের শাশুড়ি মায়ের জন্য কিনবো, সেগুলো আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না আমার মনে হয়, কারণ বাজারে আর হয়তো আমার যাওয়া হবে না, তোমাদের দাদাভাইকেই পাঠিয়ে দেবো। আর কি কি শপিং করেছে সেইগুলো হয়তো আমি একটা ভিডিও আকারে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, কিন্তু আমি যে নিজে বাজারে যাব তারপর তোমাদের দেখাবো কী কী কিনলাম, কোন দোকান থেকে কী কিনলাম, সেটা আর আমার পক্ষে হবে না। তো যাই হোক, দেখো এখন রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে তারপর আমি এখনও খাইনি আজকে, প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো, এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো হালকা হালকা, তাই আমি জামা কাপড়গুলো স্নান করেও মেলে দেইনি, স্নান করে কল ঘরের ভিতরই মেলে দিয়ে রেখেছিলাম, সেখানে একটু একটু শুকিয়েছে। আর এই যে এখন দেখো রোদ উঠেছে বাইরে, তাই আমি বাইরে দিয়ে দিচ্ছি। আর এখন গিয়ে খাওয়া দাওয়া করে নেব, প্রচুর খিদে পেয়ে গেছে এখন। এখন খাওয়া দাওয়া করে তারপর তোমাদের দেখাচ্ছি আমি খাওয়ার সময় যে কী কী রান্না করেছিলাম আজকে। রান্নাবান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো তোমরা দেখতে থাকো আমার কাজকর্মগুলো। আর আমি বলতে থাকি যে এই যে এতদিন ডাক্তারের কাছে গেলাম, তোমাদের বলেছিলাম যে কি হয়েছে না হয়েছে, আমি report আনতে যাব আর কি, আর report এনে তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, সেটা আজকে বলে দেবো তোমাদের, ঠিক আছে। আর এই যে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন যাচ্ছি একটু ছাদে। ছাদে না জল দিচ্ছি, আর বারবার করে ওই ছাদের মানে সাইডে যে বন্ধ করে দেওয়া আছে মাটি দিয়ে, ওই মাটিটা সরে যাচ্ছে আর বারবার ওই জলটা পড়ে যাচ্ছে। তাই একবার একটু দেখতে গিয়েছিলাম যে আবার কি জলটা পড়ে গেল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো এখান থেকে গিয়ে তারপর খাওয়া দাওয়া করব।
ডাক্তারের কাছে গিয়েছিলাম বৃহস্পতিবারে ওই রিপোর্টগুলো করাতে খুলনাতে। সেখান থেকে report করিয়ে তারপর বাড়ি এসেছি। বাড়ি এসে শুক্রবার আবার গেছি ডাক্তারের কাছে ওই রিপোর্টগুলো নিয়ে দেখাতে। কিন্তু ওই যখন রিপোর্টগুলো করেছি তখন ওরাই আমাকে বলে দিয়েছিল যে কী কী সমস্যা হয়েছে। তারপরও ডাক্তারকে দেখাতে হবে, যে ডাক্তার দেখিয়েছি, দেখাতে গিয়েছিলাম আর কি, সেখান থেকেও বলে দিয়েছে। আর অনেকগুলো টেস্ট করিয়েছি, রক্তে কোনো সমস্যা আছে কি না, থাইরয়েড আছে কি না, তারপর প্রস্রাবে ইনফেকশান ছিল সেটার জন্য ওষুধ দিয়ে দিয়েছে, আর পিত্তথলিতে স্টোন ধরা পড়েছে, অনেকগুলো স্টোন পিত্তথলিতে ধরা পড়েছে। সেখান থেকে একটা স্টোন বেরিয়ে নাড়ির মুখে আর কি আটকে আছে, মানে উপরের দিকে পিত্তথলি থেকে বেরিয়ে উপরের দিকে উঠে এসেছে আর কি, আর মানে বেরিয়ে যাবে এমন একটা অবস্থা, একদম মুখে আটকে আছে। এখন ডাক্তার বলেছে ওই স্টোনটা যদি কোনো কারণে বেরিয়ে যায় তাহলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে, মানে যথা শীঘ্রই তাড়াতাড়ি করে অপারেশন করে ফেলতে হবে, দেরি করা যাবে না। এই জন্য কিন্তু একটু তাড়াহুড়ো করছি। আর এখন একটা সার্জারি ডাক্তার দেখাবো। পুজো সামনে তো পুজো প্রায় আর এক সপ্তাহ মতো আছে, পুজোর পরপরই আমি অপারেশনটা করিয়ে নেব। আর এখন আমি সার্জারির ডাক্তার দেখিয়ে তার কাছ থেকে ওষুধ এনে কয়েকদিন খেতে থাকবো যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে। আর এদিকে দেখো বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, শরীরটা ভীষণ খারাপ। প্রত্যেকটা ভিডিওতে তো শরীর খারাপ শরীর খারাপ বলতে আমার ভালো লাগে না, তোমাদের হয়তো শুনতেও ভালো লাগবে না, তাই আমি দেরি করে করেই ভিডিও দিচ্ছি। মানে শরীরে কোনো এনার্জি পাই না আমি, কোনো কাজে কোনো এনার্জি পাই না, প্রচুর ঘামি আর মাঝে মধ্যে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। যেহেতু ওই স্টোনটা উপরের দিকে উঠে এসেছে এই জন্য বুকে আর পিঠে প্রচুর ব্যথা। আমি মানে হাতটাও নাড়াতে পারি না, আমার এত ব্যথা। কাজকর্ম করতে গেলেও ভীষণ সমস্যা হয়, অনেক কষ্ট হয়। রাতে মাঝে মধ্যে মানে ঘুমের ঘরে উঠে বসে থাকি, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তখন আস্তে আস্তে পিঠে টানতে টানতে মানে নিচের দিকে আর কি আস্তে আস্তে টানতে টানতে তারপর আমার আবার নিঃশ্বাস আগের মতো নিতে পারি। ভীষণ সমস্যায় আছি। দেখো এই যে ডাক্তার, বৃহস্পতিবারের ভিডিও এটা, এই যে ডাক্তারের কাছে এসেছিলাম, অধীর আগ্রহে বসে আছি রিপোর্টগুলো করাতে দিয়ে। একটার দিকে রিপোর্টগুলো করাতে দিয়েছি আর বলেছে 6টা পর্যন্ত অপেক্ষা করতে হবে রিপোর্টগুলো হাতে পেতে, ঠিক আছে। আর বাড়ি থেকে তো কিছুই খাইনি। আর এখন যাচ্ছিলাম খেতে, আর খাওয়ার সময়ও কিন্তু কোনো ভিডিও আমি করিনি, কারণ শরীরটা এত ক্লান্ত এত ক্লান্ত। আজকে একটা সুযোগ ছিল ভিডিও করে রাখার সব কিছু, কিন্তু করতে পারিনি আর কি। সুলতান রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম আমি আর তোমাদের দাদা ভাই। মানে খুব সুন্দর পরিবেশনা, খুব সুন্দর জায়গা আর কি। খাওয়া দাওয়া করে তারপর দেখো এই যে ক্লান্ত চোখ মুখ নিয়ে এই যে এখানে বসে আছি, যে হসপিটালে আর কি report করাতে এসেছি তার নিচে আর কি। শরীর খারাপ থাকার কারণে ভেতরে গিয়ে বেশিক্ষণ আমি থাকতে পারছি না, কারণ ওখানে তো এসিতে তো থাকার আমার অভ্যাস নেই, আর মানে প্রচুর কাশি হচ্ছে, এই জন্য বাইরে এসে এখানে একটু বসলাম যাতে ভালো লাগে। তারপর এখন দেখো সন্ধ্যাবেলা আসার সময় রূপসা থেকে যখন আসি আর কি, ট্রলারে ছিলাম, তখন একটু ভিডিও করেছিলাম লুকিয়ে, তারপর তোমার দাদাভাই যাতে না দেখে। এখন বাড়ি চলে যাব। আর আমরা খেয়ে এসেছি যেহেতু, সেহেতু ছেলেদের জন্য কিছু আনতে হবে, তাই না? আর মা তো এগুলো খায় না, আর আমার দুই ছেলেই কিন্তু কোয়েলের ডিম খুব পছন্দ করে, ওই জন্য ওদেরকে জন্য কোয়েলের ডিম নিয়ে এসেছিলাম, আর কাচ্চি বিরিয়ানি নিয়ে এসেছিলাম। দুই ভাই খেয়েও পারেনি, এতটা নিয়ে এসেছিলাম। বাচ্চা মানুষ কি এত খেতে পারে? বাকিটুকু কিন্তু আমাদের দিবাশিস দাদা খেয়েছিল, তিনজনে খেয়েছিল আর কি। এখানে 4 পিস মাংস আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই আমার জন্য একটু আশীর্বাদ করো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। টাটা।